আজ আমরা যে বইটা নিয়ে কথা বলতে বসেছি সেটা হচ্ছে শারমিন আহমদের লেখা তাজউদ্দীন আহমেদ নেতা ও পিতা। মানে প্রথমেই আমরা এর প্রচ্ছদ, শিরোনাম আর লেখকের নাম এইসব বাহ্যিক দিক থেকে কি বোঝা যায় সেটা একটু খুঁটিয়ে দেখব।
ঠিক, কারণ একটা বই হাতে নেওয়ার আগেই কিন্তু এই জিনিসগুলো, মানে এই শিরোনাম, লেখকের নাম, প্রচ্ছদের ছবি, এগুলো মনে একটা ধারণা তৈরি করে দেয়।
একদম। দেখা যাক এই বইয়ের ক্ষেত্রে ব্যাপারটা কেমন।
হুম।
আচ্ছা, প্রথমেই বলি শিরোনামটার কথা। তাজউদ্দীন আহমদ, নেতা ও পিতা। বেশ শক্তিশালী দুটো শব্দ পাশাপাশি। এটা কি শুধুই তার রাজনৈতিক সত্তা আর ব্যক্তিগত জীবনের একটা মিশেল বোঝাতে চাইছে?
নাকি আরও গভীর কিছু? আমার তো মনে হয় এখানেই বইটার মূল আকর্ষণ। মানে শুধু দুটো পরিচয় বলা নয়, হয়তো বইটা দেখাতে চাইছে যে কিভাবে তার পিতৃসত্তা তার রাজনৈতিক সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করেছিল।
অথবা উল্টোটাও হতে পারে, রাজনৈতিক জীবনের চাপ পারিবারিক জীবনে কিভাবে পড়ল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। এই দিকগুলো তো সাধারণত ইতিহাসের আলোচনায় সেভাবে আসে না। আমরা তো নেতাদের নীতি, তাদের কাজকর্ম নিয়েই বেশি ব্যস্ত থাকি। কিন্তু এই পিতা শব্দটা যোগ হওয়ায় মনে হচ্ছে এখানে একটা মানবিক দিক, মানে একটা ভেতরের অল্প জানার সুযোগ আছে।
যা হয়তো অন্য জীবনীতে এতটা পাওয়া যায় না।
ঠিক।
আর লেখক শারমিন আহমদ, এই নামটাও তো কম গুরুত্বপূর্ণ নয়, তাই না?
অবশ্যই। শারমিন আহমদ নামটা শোনার পরেই মনে হয় তিনি কি তাজউদ্দীন আহমদের পরিবারের কেউ, সম্ভবত মেয়ে।
হ্যাঁ, সেটাই অনুমান করা স্বাভাবিক।
আর যদি তাই হয় তাহলে তো বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে যায়, কারণ তখন এটা শুধু একজন নেতার জীবনী থাকে না, এটা একজন মেয়ের চোখে তার বাবার স্মৃতিচারণও হয়ে ওঠে।
হুম।
এখান থেকেই কিন্তু একটা প্রশ্ন চলে আসে। একদিকে যেমন আমরা ভেতরের অনেক অজানা কথা, ব্যক্তিগত অভিজ্ঞতা জানার সুযোগ পাই,
যা হয়তো কোনো গবেষকের পক্ষে জানা সম্ভব না।
একদম। কিন্তু অন্যদিকে ওই যে বস্তুনিষ্ঠতার প্রশ্নটা, মেয়ের কলমে বাবা জীবনী, সেখানে আবেগ থাকাটা তো খুব স্বাভাবিক। সেই আবেগ কি ইতিহাসের নির্মোহ মূল্যায়নকে কিছুটা হলেও প্রভাবিত করবে?
আচ্ছা, তার মানে পাঠক হিসেবে আমাদেরও একটু সচেতন থাকতে হবে। একদিকে যেমন আমরা ভেতরের খবর জানার আশা করব, অন্যদিকে লেখকের এই নৈকট্যটাকেও মাথায় রাখতে হবে।
ঠিক। মানে এই নৈকট্যের কারণে কি কোনো কঠিন সত্য বা বিতর্কিত বিষয় তিনি সযত্নে এড়িয়ে গেছেন, অথবা হয়তো অবচেতনভাবেই, এটা একটা সম্ভাবনা।
কিন্তু এই ব্যক্তিগত দৃষ্টিকোণটাও তো গুরুত্বপূর্ণ, তাই না? মানুষটাকে পুরোপুরি বুঝতে হয়তো সাহায্য করে।
অবশ্যই। ওই ভেতরের ছবিটা, মানে একেবারে ঘরোয়া পরিবেশের ছবিটা, সেটাও তো তাজউদ্দীন আহমেদকে একজন সম্পূর্ণ মানুষ হিসেবে বুঝতে আমাদের সাহায্য করবে, এমনকি যদি সেটা ১০০% বস্তুনিষ্ঠ নাও হয়।
আচ্ছা, এবার যদি একটু প্রচ্ছদটার দিকে তাকাই, ছবিটা আর বিশেষ করে সবুজ আর লাল রঙের ব্যবহার দেখেই বোঝা যায় বাংলাদেশের ইতিহাসের একটা ছোঁয়া আছে।
হ্যাঁ, একদম।
জাতীয় পতাকার রং দুটো ব্যবহার করা হয়েছে। এটা সরাসরি মুক্তিযুদ্ধের সময়কার নেতৃত্ব আর জাতীয় জীবনে তার ভূমিকার দিকেই ইঙ্গিত করে।
আর পটভূমিতে যেন একটা জনতার আভাস, তাই না? আর ওই যে উড়ন্ত পায়রা।
ঠিক, পায়রাটা শান্তি বা মুক্তির প্রতীক হতে পারে। তো প্রচ্ছদটা কিন্তু পরিষ্কারভাবে নেতা সত্তাটার উপরেই বেশি জোর দিচ্ছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। শিরোনামে নেতা ও পিতা দুটোই আছে, কিন্তু প্রচ্ছদে জোরটা পড়ল নেতার ওপর।
হ্যাঁ, এই বৈপরীত্যটা কিন্তু ভাবায়। এটা কি তাহলে বইয়ের ভেতরের কোনো টানাপোড়েন বা সমন্বয়ের ইঙ্গিত দিচ্ছে, যে বাইরে তিনি নেতা কিন্তু ভেতরে পিতাও?
হতে পারে। তাহলে এই যে আমরা শিরোনাম, লেখক আর প্রচ্ছদ নিয়ে কথা বললাম, সব মিলিয়ে মনে হচ্ছে বইটা তাজউদ্দীন আহমেদকে শুধু একজন ঐতিহাসিক নেতা হিসেবে নয়, বরং একজন পিতা, একজন রক্ত মাংসের মানুষ হিসেবেও তুলে ধরার চেষ্টা করবে।
একদম। তার রাজনৈতিক জীবনের যে বিশাল প্রেক্ষাপট, তার পাশাপাশি ব্যক্তিগত জীবনের ছোট ছোট মুহূর্ত, অনুভূতিগুলোও হয়তো আমরা জানতে পারব। আর এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে, যা হয়তো পাঠকদের ভাবাবে বইটি পড়ার পর। সেটা হলো, ঐতিহাসিক ব্যক্তিত্বদের মূল্যায়নের সময় তাদের ব্যক্তিগত জীবনকে আমরা ঠিক কতটা গুরুত্ব দেব?
মানে তাদের রাজনৈতিক সাফল্য বা ব্যর্থতার পাশাপাশি তাদের ব্যক্তিগত টানাপড়েন, তাদের আবেগ, পারিবারিক সম্পর্ক, এগুলো জানা কি জরুরি?
হ্যাঁ, এই বিষয়গুলো জানা কি তাদের সম্পর্কে আমাদের ধারণাকে আরও স্পষ্ট করে, নাকি অপ্রয়োজনীয় তথ্য যোগ করে? তাদের ব্যক্তিগত জীবন কি জনসম্মুখে থাকা তাদের ভূমিকার উপর নতুন কোনো আলো ফেলতে পারে? এই বইটা পড়ার পর হয়তো এই ভাবনাগুলো আরও জোরালো হবে।
ঠিক, এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।